আনাস ইবনে মালিক আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে আল্লাহ, তাকে দান কর সন্তান ও সম্পদ, তার জীবনকে করে দাও বরকতময়। প্রিয় নবীর দোয়া। আনাস ইবনে মালিক ছিলেন নিষ্পাপ গোলাপের মতো নিশ্চিন্ত বয়সের ছোট এক বালক। যখন তার মা গুমাইসা তাকে শিখিয়েছিলেন কালিমায়ে শাহাদাত, তার হৃদয়ের কোমল পাত্রটিকে তিনি পূর্ণ করে দিয়েছিলেন ইসলামের নবী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দিয়ে। আনাস প্রিয় নবীর ভালোবাসায় পাগল পারা হয়ে পড়েছিল শুনতে শুনতে। বিস্ময়ের কিছু নেই, দেখা সাক্ষাৎ ছাড়া অনেক সময় শুধু শুনে শুনেও প্রেম সৃষ্টি হয়। ছোট বালক হৃদয়ে কতবার আকাঙ্ক্ষা জাগল, আহা, যদি আমি মক্কায় ছুটে যেতে পারতাম তাঁর নুরানি চেহারাখানা দেখতে, অথবা যদি তিনি নিজেই চলে আসতেন ইয়াসরিবে আমাকে সাক্ষাতের সুযোগ দিতে। বালক আনাসের এই ব্যাকুল আকাঙ্ক্ষার পর খুব বেশি দিন পার হয়নি, এর মধ্যে ইয়াসরিবে ছড়িয়ে পড়ল এই সুসংবাদ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী আবু বকর সিদ্দিক রওনা করেছেন ইয়াসরিবের উদ্দেশ্যে। এতে প্রতিটি গৃহে বয়ে গেল আনন্দের জোয়ার, প্রতিটি হৃদয় নেচে উঠল খুশির ছোঁয়ায়। সব মানুষের ব্যাকুল হৃদয় আর চঞ্চল চাহনি আটকে রইল সেই মোবারক পথে, যেই পথ ধরে এগিয়ে আসছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী ইয়াসরিবের দিকে। এরপর প্রতিদিন প্রভাতে শিশু বালকেরা হইচই করে গুজব ছড়াতো, মোহাম্মদ এসে পড়েছে, মোহাম্মদ এসে পড়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হইচই শুনে প্রতিদিনই ঘর থেকে ছুটে বেরিয়ে পড়ত আনাস অন্য শিশুদের সঙ্গে, কিন্তু কাউকেই খুঁজে না পেয়ে চিন্তিত ও বিষণ্ণ মনে আবার ফিরে আসত ঘরে।
কোনো এক আলোকিত ও উজ্জ্বল প্রভাতে ইয়াসরিবের বড় বড় পুরুষ মানুষেরা চিৎকার করে জানালো, মুহাম্মদ ও তার সঙ্গী এসে পড়েছেন মদিনার কাছাকাছি। বড় বড় লোকেরা এগিয়ে গেলেন সেই মুবারক পথের দিকে, যে পথ ধরে তাদের কাছে আসছেন হেদায়েতের আর কল্যাণের নবী। তারা দলে দলে পাল্লা দিয়ে এগিয়ে যেতে থাকলেন তাঁর উদ্দেশ্যে, যাদের মধ্যে ঢুকেছিল ছোট ছোট শিশু বালকের দল, যাদের চেহারায় ফুটে উঠেছিল শিশু অন্তর ছাপানো, হৃদয় উপচানো আনন্দ উল্লাস। আর সেই সব শিশুর অগ্রভাগে ছিল আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। তারা আগাতে থাকলেন কিশোর বালক আর বড় বড় মানুষের বিশাল দলের মাঝখান দিয়ে। নারীরা আর ছোট ছোট শিশুরা ছিল ঘর বাড়ির ছাদগুলিতে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখার জন্য ছটফট করে জানতে চায়, নবী কোনটা? সে ছিল এক অবিস্মরণীয় দিন। আনাস ইবনে মালিক নিজের শতাধিক বয়সের দীর্ঘ জীবন ধরে স্মরণ করেছেন সেই অবিস্মরণীয় দিনটির কথা। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এখনো স্থির হননি। এরই মধ্যে তার কাছে এলেন আনাসের মা গুমাইসা বিনতে মিলহান। সঙ্গে ছিল তার ছোট্ট বালক পুত্র। মায়ের সম্মুখে লাফালাফি করছিল আর কপালের উপর ঝুলছিল বেনির মতো দুটো কেশগুচ্ছ। গুমাইসা প্রিয় নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনসারের প্রতিটি নারী পুরুষ আপনাকে দিয়েছেন কিছু না কিছু হাদিয়া, কিন্তু আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই যে এই পুত্রটি ছাড়া। দয়া করে একে গ্রহণ করুন, আপনার খেদমতের জন্য একে দিয়ে গেলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বালকটিকে পেয়ে দারুণ খুশি হলেন। সে খুশির ঝিলিক দেখা গেল তার হাস্যোজ্জ্বল চেহারায়। তিনি বালকটির মাথায় বুলিয়ে দিলেন নিজের পবিত্র হাত, নিজের কোমল আঙ্গুলগুলি দিয়ে স্পর্শ করলেন কপালে ঝুলে থাকা তার কেশগুচ্ছ।
তাকে যুক্ত করে নিলেন নিজের পরিবারের মধ্যে। আনাস ইবনে মালেক অথবা প্রিয় নবীর আদরের উনাইস ছিলেন দশ বছর বয়সের এক বালক। যেদিন তিনি গৃহীত হয়েছিলেন প্রিয় নবীর খেদমতের জন্য, প্রিয় নবীর ওফাত পর্যন্ত তিনি তাঁরই পাশে, তারই তত্ত্বাবধানে জীবন কাটিয়েছিলেন। প্রিয় নবীর একান্ত সাহচর্য লাভ করেন তিনি পূর্ণ দশ বছর। এই দীর্ঘ সময়ে তিনি গ্রহণ করেন প্রিয় নবীর জীবন দর্শন, যা দ্বারা তিনি পরিশুদ্ধ করেন নিজের নফসকে, মুখস্থ করেন তাঁর হাদিস, যা দ্বারা পরিপূর্ণ করেন নিজের অন্তরকে। জেনে নেন তার জীবন চরিত, তাঁর ভেতর বাহির এবং তাঁর উত্তম আখলাক, যা একমাত্র তার মাধ্যমেই জানতে পেরেছে সমগ্র উম্মত। আনাস ইবনে মালিক দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পেয়েছেন এমন দয়া ও স্নেহের আচরণ যা কোনো সন্তান পায়নি পিতার নিকট। তিনি স্বাদ গ্রহণ করেছেন তার উন্নত চরিত্রের এবং মহত্তম স্বভাবের, যার জন্য তিনি জগৎময় হয়ে পড়েছেন ঈর্ষণীয়। আমরা এখন দয়ার নবীর কোমলতা, উদারতা ও স্নেহপূর্ণ ব্যবহারের কিছু উজ্জ্বল চিত্র উপস্থাপনের ভার দিচ্ছি খোদ আনাস ইবনে মালিকের উপর, কারণ এ বয়সে তিনি সর্বাধিক জ্ঞাত আর তার বর্ণনাই হবে সর্বাধিক শক্তিশালী। আনাস ইবনে মালিক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের, প্রশস্ততম হৃদয়ের এবং পরিপূর্ণ মমতার অধিকারী। একদিন তিনি আমাকে একটি কাজে পাঠালেন। আমি সঙ্গে সঙ্গেই বের হলাম, কিন্তু তার কাজে না গিয়ে চলে গেলাম বাজারে খেলাধুলায় মত্ত বালকদের সঙ্গে খেলতে। সেখানে পৌঁছার কিছুক্ষণ পর বুঝলাম কেউ আমার পেছনে দাঁড়িয়ে আমার জামা ধরে টানছে। পেছনে ফিরে তাকালাম, চমকে উঠে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পেছনে দাঁড়িয়ে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, মুখে মিষ্টি হাসি ছড়িয়ে, হে উনাইস, তোমাকে যেখানে যেতে বলেছিলাম সেখানে কি গিয়েছিলে? আমি হতভম্ব হয়ে বললাম, হ্যাঁ, এক্ষুনি যাব ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর কসম, আমি দশ বছর তাঁর খেদমত করেছি, এই দীর্ঘ সময়ে তিনি কখনোই এমন প্রশ্ন করেননি কেন করলে, কখনোই বলেননি কেন করনি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাকতেন আনাসকে, তখন নিজের কণ্ঠে সবটুকু স্নেহ, মমতা আর আদর মেখে শিশু বাচ্চার মতো করে বলতেন, ইয়া উনাইস। কখনো বলতেন ইয়া বুনাইয়া, হে আমার আদরের বেটা। তিনি তাকে প্রচুর উপদেশ দিতেন, নসিহত করতেন, যেগুলো পূর্ণ করে রাখত তার হৃদয়কে, অধিকার করে থাকত তার জ্ঞানের জগৎকে। তার একটি উপদেশ বাণী ছিল এমন, বেটা, তোমার অন্তরে কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, এমনভাবে যদি সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল কাটাতে পারো, তাহলে তুমি তাই করো। বেটা, মনে রেখো, ওটাই আমার সুন্নত। যে আমার সুন্নাত জীবিত করল, দৃঢ়তার সঙ্গে আমল করল, নিশ্চিত সে আমাকে ও সত্যিকারের মোহাব্বত করল। আর যে আমাকে সত্যিকারের মুহাব্বত করল, সে থাকবে আমার সঙ্গে জান্নাতে। বেটা, যখন তুমি প্রবেশ করবে তোমার গৃহে, পরিবারের লোকদের সালাম দেবে, তাহলে সেটা তোমার এবং তোমার পরিবারের লোকদের জন্য হবে বরকতের কারণ। আনাস ইবনে মালিক প্রিয় নবীর ওফাতের পর বেঁচে ছিলেন আশি বছরেরও বেশি। এই দীর্ঘ সময়ে তিনি মানুষের অন্তরকে পূর্ণ করে দিয়েছেন ইলমে রাসূল দ্বারা, ভরে দিয়েছিলেন তাদের জ্ঞান উপলব্ধিকে ফিকহে নবী দ্বারা। এর মাঝে তিনি জীবন্ত করে তুলেছেন অন্তরসমূহকে সাহাবী ও তাবিঈদের মাঝে প্রিয় নবীর আদর্শের প্রসার ঘটিয়ে এবং মানুষের মাঝে মহানবীর অমূল্য বাণী ও মহৎ কর্মের প্রচার করে। আনাস দীর্ঘ জীবনের বিস্তৃত পরিসরে ছিলেন মুসলিম জাতির আশ্রয়স্থল।
তারা ছুটে আসত তাঁর কাছে যখনই সৃষ্টি হতো কোনো জটিলতা, ভরসা করত তাঁরই উপর যখন তাদের কাছে অস্পষ্ট বোধ হতো কোনো হুকুম। কেয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন, এর সত্যতা নিয়ে কিছু লোক তর্ক বিতর্ক করল। এ বিষয়ে তাঁর কাছে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, ভাবতে অবাক লাগে যে হাউজে কাউসার নিয়ে এমন ঝগড়া বিবাদ আমাকে দেখতে হচ্ছে, অথচ এমন অনেক অভিজ্ঞ বয়স্ক বৃদ্ধ আছেন যারা প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তারা কেয়ামতের ময়দানে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের পানি পান করার তৌফিক লাভ করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ জীবন কাটিয়েছেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ স্মৃতি স্মরণ করে। তিনি খুব প্রফুল্ল হতেন প্রিয় নবীর সঙ্গে তার প্রথম সাক্ষাতের মুহূর্তটি মনে পড়লে প্রচুর অশ্রু ঝরাতেন তাকে হারানো বিষাদময় দিনটি স্মরণ হলে। তিনি বারবার প্রিয় নবীর কথা বলতেন, বারবার তাকে স্মরণ করতেন। তিনি নিজের কাজে ও কথায় তারই অনুসরণ করতেন। তিনি তাই পছন্দ করতেন যা ছিল প্রিয় নবীর পছন্দ, তিনি সেটাই অপছন্দ করতেন যা ছিল তাঁর অপছন্দ। আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সেরা স্মরণীয় দিন ছিল দুইটি। একটি ছিল প্রিয় নবীর সঙ্গে তার প্রথম সাক্ষাতের দিন, অন্যটি ছিল তাকে চিরতরে হারানোর দিন। যখন মনে পড়ত প্রথম দিনের কথা, তিনি খুবই খুশি হতেন এবং সতেজ হয়ে উঠতেন। আর যখন মনে হতো দ্বিতীয় দিনটির কথা, শোকে কাতর হতেন। নিজে এমনভাবে কাঁদতেন যে আশপাশের সকল কেউ তার সেই কান্নায় স্পর্শ করত। তিনি প্রায়ই বলতেন, আমি প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলাম আমাদের মাঝে আগমনের দিন, আবার তাঁর চিরবিদায়ের দিন। ওই দুটো দিনই আমার জীবনে তুলনাহীন। মদিনাতে তাঁর আগমনের দিনে সব কিছুই ঝলমলে আলোয় উদ্ভাসিত হয়ে উঠল।
যেদিন তিনি চলে গেলেন আপন প্রভুর সান্নিধ্যে, জগতের সবকিছুই অন্ধকারে ছেয়ে গেল। তাকে সর্বশেষ দেখেছিলাম সোমবার, যখন তার হুজরা থেকে পর্দা সরানো হয়েছিল। সেদিন সকলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে দাঁড়িয়ে তাঁর দিকে তাকিয়েছিলেন। তারা প্রায় অস্থির হয়ে পড়েছিলেন। আবু বকর ইঙ্গিতে তাদের স্থির থাকতে বললেন। সেই দিনেরই শেষ বেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। আমরা যখন তাকে দাফন করছিলাম, আমাদের নিকট তাঁর চেহারার চেয়ে অধিক পছন্দনীয় আর কিছু ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিকের জন্য একাধিকবার দোয়া করেছেন। তাঁর একটি দোয়া ছিল, হে আল্লাহ, তাকে দান কর সম্পদ ও সন্তান, আর বরকত দাও তার জীবনে। আল্লাহ তাআলা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন। আনাস হলেন আনসার সাহাবীদের মধ্যে সম্পদে ও সন্তানে সর্বাধিক প্রাচুর্যময়। এমনকি তিনি আপন জীবনকালেই দেখেছিলেন শতাধিক সন্তান ও নাতিকে। আল্লাহ তাআলা তার জীবনে দিয়েছেন এমন বরকত যে তিনি বেঁচে ছিলেন পূর্ণ এক শতাব্দীকাল, আরও তিন বছর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত প্রাপ্তির ব্যাপারে ছিলেন তীব্র আশাবাদী। তিনি প্রায়ই বলতেন, আমি কিয়ামতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখুন আপনার পিচ্চি খাদেম উনাইস। আনাস ইবনে মালিক যখন মৃত্যুমুখে উপনীত হলেন, তখন নিজ পরিবারের লোকদের বললেন, তোমরা আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তালকিন করো। এরপর তিনি ওই কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করলেন।
তিনি ওসিয়াত করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট লাঠি যেন তার সঙ্গে কবরে দাফন করে দেওয়া হয়। সুতরাং সেটা তাঁর দেহের পাশে কামিজের মধ্যে রেখে দাফন করা হলো। অভিনন্দন আনাস ইবনে মালিক আল আনসারীর প্রতি, আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন তার প্রতি কল্যাণ। তিনি মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে কাটিয়েছেন পূর্ণ দশ বছর। তিনি ছিলেন তাঁর হাদিস রেওয়াতের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিত্ব। অন্য দুজন ছিলেন আবু হুরায়রা এবং আবদুল্লাহ ইবনে ওমর। আল্লাহ তাআলা ইসলাম ও মুসলমান জাতির পক্ষ থেকে দান করুন সর্বোত্তম বিনিময় তাকে ও তার মা গুমাইসাকে। আমরা পড়ছি সাহাবায়ে কেরামের ইমানদীপ্ত জীবন, ডক্টর আব্দুর রহমান রাফাত পাশা রচিত, অনুবাদ মাওলানা মাসউদুর রহমান।